সেগুন কাঠের সোফা দিবেন মাত্র 13,500 টাকায়। কি কাপড় তৈরি করে ভাই এটা?
এবং কাপড়গুলো এগুলো সুইট ভেলভেট কাপড়, এই একটা কাঠ এখানে আর একটা কাঠ, এই জন্য ডাবল হাতা বলা হয়।
আচ্ছা, এর সম্পূর্ণ কত সেগুন কাঠের উপরে।
ব্রিজ হাতা সোফা, এই যে ব্রিজের মতো একটু বাঁকানো, যার কারণে সি হাতা বলে।
আচ্ছা, এই যে ব্রিজের মতো সোফাটা।
এটার বিশেষত্ব হচ্ছে সাইডে কিন্তু ঝর্ণা কাপড়, তো সেগুন কাঠে যে হাতাগুলো সেগুন কাঠ, সেটা সুইট ভেলভেট কাপড় আছে, এটা 2 2 1 5 সিট।
আচ্ছা, ওকে, নিম কাঠ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিম কাঠের সোফা কি হচ্ছে সুইট ভেলভেট, কালারটা কিন্তু জোস
জি, সুইট ভেলভেট কাপড় দিয়ে। এবং হ্যাঁ, সুপার সফট ফোম 6 ইঞ্চি। এবং ব্যাগটাও দেখেন, ব্যাগে বালিশগুলো সরিয়ে দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
মাশাআল্লাহ। কাজ করা আছে কিন্তু, হাতলে কাজ করা আছে, অনেক মোটা কাঠের কাজ করা।
জি, এই যে দেখেন হাতলে কাঠ, হ্যাঁ এখানে কিন্তু কাঠটার নকশা করা, এখানে নকশা করা।
হ্যাঁ, ওকে, 20,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা পাচ্ছেন, ব্রাদার্স ডিজাইন মাশাআল্লাহ।
টাকা কর্নার সোফা নিতে পারে, কর্নার সোফা আছে। এই যে এখানে কিন্তু you uncommon corner sofa আছে একদম নতুনের ভিতরে।
ওয়াও, অসাধারণ তো ভাই, রাজকীয় কর্নার সোফা মাশাআল্লাহ।
আচ্ছা, যারা এই সব সোফা নিতে পারবে।
এটা কই 6 সিট।
এটা কিন্তু 6 সিট। জি, 2 সিট।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু সুপার কালেকশনের ভিডিও নিয়ে। আজকে কিন্তু একদম কম প্রাইসে সোফা দেখানোর চেষ্টা করব। অনেকে সোফা কিনতে যাচ্ছেন, রাজকীয় সোফা, তাদের জন্য স্পেশালি আজকে এই ভিডিওটা কন্টিনিউ থেকে তাহলে বুঝতে পারবেন। আর আজকে চলে আসছে কিন্তু আদিল আফফান ফার্নিচারে, দেশের সবচেয়ে বড় এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান, নিজেরা তৈরি করে সোফাগুলো তৈরি করে তারা কিন্তু বিক্রি করতেছে, একদম কম বাজারে পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি সোফা যাচ্ছেন তাদের জন্য স্পেশাল ভিডিওটি আজকে। আজকে আমার সঙ্গে আছে কিন্তু জজ ভাই। জজ ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাকে ওই যে বললেন সেগুন কাঠের সোফা দিবেন মাত্র 13,500 টাকায়, সত্য কথা?
জি জি, ইনশাল্লাহ দেখাই দেবো আমি ভিডিওর ভিতরে, ভিডিওটা দেখতে থাকেন।
ওকে, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তা পার হয়ে পূর্ব দিকে আসলে যে কোনো অটোলে বলে হবে মাস্টারপাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে আমাদের শোরুমটি।
ওকে, আমরা এখানে কি সোফা আছে একদম লো থেকে হাই বাজারের সোফা চাচ্ছেন তাদের জন্য পেয়ে যাবেন। কথা না বাড়া শুরু করা যাক। শুরুতে কোনটা দেখবো আমরা?
শুরুতে দেখাবো একটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে সেগুন কাঠের, যেটা প্রথমে বলছিলাম অফার প্রাইস, ওইটা এখন দেখাবো।
অফার প্রাইস যেটা ছিল সেগুন কাঠের সোফা, এটা 5 সিট।
জি জি, হ্যাঁ 5 সিট। এই যে দেখেন হাতলটা কতটুকু গ্লেজি, এবং দেখলে বোঝা যায় যে এটা সেগুন।
ও সুন্দর, ঠিক আছে।
2 সিট, 1 সিট, 2 সিট, এই হচ্ছে 5 সিট।
5 সিটের সোফা, সেগুন কাঠের সোফা, প্রাইস কত দিবেন?
জি, এটার দাম, হ্যাঁ সেগুন কাঠ, প্রাইস নিচ্ছি আমরা 13,500 টাকায় এবং সাথে 5টা বালিশ ফ্রি।
13,500। পাঁচটা বালিশ সহ এই সোফাটা পেয়ে যাবেন সেগুন কাঠের সোফা মাত্র 13,500 টাকা।
13,500 টাকা, 13,500 টাকা। হচ্ছে আরেকটা সেগুন কাঠের সোফা, একটু বাজেট বেশি, তারা এই সোফাটা নিতে পারবো।
মাশাআল্লাহ, আরেকটু সুন্দর সোফা, এটা কালারটা দেখতে পাচ্ছেন।
জি, এবং কাপড়গুলো এগুলো সুইট ভেলভেট কাপড়, এবং যে কালার কাপড়টা আছে এটা কিন্তু ময়লা হবে কম, এবং সামনের যে হাইসাগুলো আছে ওইগুলোও কিন্তু সেগুন কাঠ।
কি কাপড় তৈরি করে ভাই এটা? সুইট ভেলভেট কাপড়। আচ্ছা, সুন্দর কাজ করা আছে এখানে কিন্তু, ঠিক আছে, চমৎকার সুন্দর সোফা দেখতে সি আচ্ছা,
জি হ্যাঁ, এবং মডেল। সি ডাবল হাতা বলি, এই একটা কাঠ এখানে আর একটা কাঠ, এই জন্য ডাবল হাতা বলা হয়।
এর সম্পূর্ণ কত সেগুন কাঠের উপরে
হাতলটা যতটুকু বাইরে দেখা যায় ততটুকু সেগুন, ভিতরের ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠ।
খেরসিন কাঠ। আচ্ছা ঠিক আছে, গুণ পুরো গ্যারান্টি দিবেন তো ভাই?
এইগুলার গ্যারান্টি পাবে 15 বছরের।
15 বছরের গ্যারান্টি।
জি, 15 বছরের গ্যারান্টি পাবে।
ঠিক আছে, প্রাইস কেমন হচ্ছে ফার্স্ট ইয়ার সোফা?
এটার প্রাইস নিচ্ছি আমরা 22,000 টাকা। জি, 22,000 টাকা।
22,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো ভাই।
জি ইনশাল্লাহ। এরপরে আরেকটা সোফা আছে, এটাকে বলি আমরা ব্রিজ হাতা সোফা, এই যে ব্রিজের মতো একটু বাঁকানো, যার কারণে এটাকে বলি ব্রিজ হাতা সোফা।
আচ্ছা, এই যে ব্রিজের মতো সোফাটা, ও সুন্দর। এটা কি কয় সিটের সোফা ভাই?
এবং এটার ক্ষেত্রেও কিন্তু এটাও 5 সিট ভাই।
5 সিট সোফা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দিবেন বাজারের ভিতরে?
এটা হচ্ছে 22,000 টাকা।
22,000 টাকা পড়বে।
জি, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেম ডিজাইন, কাপড়টা খালি কালারটা ভিন্ন।
জি, এটাও সেম প্রাইসে থাকবে, কালারটা খালি আলাদা।
আচ্ছা আচ্ছা,
এবং সামনে যে হাইসাগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা, নকশা করা দেখেন।
22,000 টাকা দিবেন, বুঝতে পারছেন?
জি, 22,000 টাকা।
22,000 টাকা এত সুন্দর সুন্দর সোফা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে এই পাশে আরো 2-3টা সোফা আছে, এগুলো দেখা দিব।
আর কিন্তু সোফার কালেকশন হিউজ, মানে এখানে সোফা দেখে শেষ করতে পারবো না। আপনার যে কোনো বাজারে যে কোনো কালার নিতে পারবেন।
জি, এটা হচ্ছে সি হাতা বলে।
আচ্ছা
এটার বিশেষত্ব হচ্ছে সাইডে কিন্তু ঝর্ণা কাপড়, সিটে সুইট ভেলভেট কাপড়, 5 সিটের, এবং হাতালটা শুধু সেগুন কাঠ, এটার সামনে কিন্তু হাসা নাই।
ওকে,
এটার দাম নিচ্ছি 18,000 টাকা।
আচ্ছা 18,000 টাকা, বাজারে একটু কম যায় তবে অবশ্যই দেখতে পারেন।
জি হ্যাঁ, এটার ভিতরে যে আর একটা কালার, এটা হচ্ছে একটু লাইটের ভিতরে, যারা একটু লাইটিং পছন্দ করে তারা।
আচ্ছা আচ্ছা, লাইট পছন্দ করেন তাদের জন্য। ওকে,
এবং বালিশটাও কিন্তু সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে মিক্সড করা সৌন্দর্যের জন্য, এবং নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা।
আচ্ছা আচ্ছা, কেমন দিবেন প্রাইস?
এটার দাম নিচ্ছি আমরা 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এটাও কিন্তু 5 সিট।
এখানে যে কালার দেখছেন এই কালার ব্যতীত চাইলে অন্য কালার নিতে পারবে তো মানুষ।
জি জি, এবং এই পাশে আর একটা কালার আছে এবং ডিজাইনটাও একটু ভিন্ন।
এটা একটা ভিন্ন, এটা দেখেন।
এটাও কিন্তু সেগুন কাঠ, এই যে হাতালগুলো সেগুন কাঠ, সাইডে সুইট ভেলভেট কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, এবং নাটাইগুলো কিন্তু সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে মেক করে ওইটা বানানো।
ওকে ওকে,
আর এটার দাম নিচ্ছি আমরা 18,000 টাকা।
18,000 টাকা দেবে, ঠিক আছে।
জি, এরপর হচ্ছে আর একটা নিম কাঠের সোফা আছে, এটা 2 2 1 5 সিট।
এরপরে কি আছে? নিম কাঠ। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু নিম কাঠের সাথে কি হচ্ছে, এই যে এটা থেকে এটা সহ নাকি?
জি হ্যাঁ, এই যে 2 সিট 1 সিট, এই পাশে হচ্ছে 2 সিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জায়গা স্বল্পতার কারণে কিন্তু আলাদা আলাদা করা। আর এটার গ্যারান্টি নেবে আমাদের কাছ থেকে 20 বছরের গ্যারান্টি নেবে।
20 বছরের গ্যারান্টি দিবেন।
জি, নিম কাঠ, এগুলো আপনার গুনে ধরবে না।
নিম কাঠ গুণগুলো গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা কত ইঞ্চির ফোম দেওয়া ব্যবহার করে?
এটা 4 ইঞ্চি ফোম, এবং পুরা কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
4 ইঞ্চি। কি রাবার ফোম?
হ্যাঁ, রাবার ফোম, না বসবে না ভাই, একদম পিওর ফোম।
আচ্ছা, বই সাজাবে না তো ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন দিচ্ছেন প্রাইস?
এটার দাম নিচ্ছি আমরা 24,000 টাকা।
24,000 টাকা।
জি, এরপরে আমার কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির সোফা আছে, ওইগুলো দেখাচ্ছি। এই যে আমার চোখের সামনে একটা আছে সুইট ভেলভেট কাপড় দিয়ে, এবং হ্যাঁ সামনের যে এটা এই যে দেখেন, এটা কিন্তু এসএস করা, এখানে এসএস 5, তারপর পায়াগুলো এসএস এর, এবং এই পাশে কিন্তু রুইতন ডিজাইন, তারপর বালিশগুলো কিন্তু রুইতন ডিজাইন করা।
সুইট ভেলভেট কালারটা কিন্তু জোস, এসএস করা কাজ করা আছে। আচ্ছা ওকে, এই যে রৈতন ডিজাইন করা,
এখানে কিন্তু গোল্ডেন একটা 5 আছে। তারপর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু পুরোটা এসএস দেওয়া, হ্যাঁ এরকম গোল্ডেন থাকবে।
এরকম গোল্ডেন হবে। হ্যাঁ,
আর এখানে কিন্তু সলিড ফোম, সিটে ফোম, হাতলে ফোম, অর্থাৎ পুরো সোফাটা কিন্তু ফোম দিয়ে তৈরি করা।
আচ্ছা, এই দেখেন এটা কিন্তু 5 সিরিয়াস সোফা, ঠিক আছে?
জি, 5 সিট।
ঠিক আছে, কেমন দিবেন প্রাইস?
এটার প্রাইস নিচ্ছি আমরা 36,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এটা আমাদের কাছ থেকে গ্যারান্টি নেবে 20 বছরের, 20 বছরের গ্যারান্টি নেবে।
20 বছরের গ্যারান্টি, মার্কেট চ্যালেঞ্জ, 20 বছরের গ্যারান্টি দিয়ে সোফাকে বিক্রি করে না।
হ্যাঁ অবশ্যই।
দেখেন,
তারপরে যে আরেকটা ডিজাইন আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওকে,
যারা একটু অ্যাশ কালারের ভিতরে চায় তারা এই সোফাটা নিতে পারবে।
এটা কাট আউট করা আছে কিন্তু, হ্যাঁ সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন বালিশগুলো দেখে প্রথমে, বালিশগুলো কিন্তু রুইতন ডিজাইন, এখানেও কিন্তু ফাইবিং করা, তারপরে এখানে এক কালার তৈরি করা, এখানে কিন্তু সলিড ফোম, এখানে অ্যাসেস করা।
ওকে, এটা কোনো গোল্ডেন কালার শেপ হবে, রাত্রে বেলা লাইট দিলে আলো জ্বলবে কিন্তু এটা।
জি, এই যে গোল্ডেন কালার, এই যে সাইডেও কিন্তু দেওয়া, এবং এগুলো কিন্তু ফোম।
আচ্ছা এই দেখুন, আচ্ছা এই দেখেন।
এই যে সাইডের ভিউটা কত, এটা গ্যারান্টি দিচ্ছি 20 বছর, প্রাইস নিচ্ছি 38,000 টাকা।
আচ্ছা, এটা কেমন দিবেন প্রাইস আপনারা? আচ্ছা, এসএস এর পায়ে, এটা তো অনেকেই বলতে পারে আপনার জং ধরবে, জং তো ধরবে না ভাই।
জি, পায়াগুলো না, এগুলা জং ধরবে না। প্রথমেই বলছি কিছু প্রিমিয়াম কোয়ালিটি 2 5 সিটের।
আচ্ছা, গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে, দেখুন মাশাআল্লাহ, এটা কালারটা ভাই অসাধারণ কালার, ঠিক আছে, অসাধারণ সুন্দর সোফা।
এটা একটু গোল্ডেন টাইপের কাপড়, এটার ক্ষেত্রে আবার নাটাইটা নাই, নাটাই অন্যরকম, বালিশগুলো সেজন্য বড় সাইজ, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, চাইলে কাস্টমাইজ করতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
কেমন দিবেন প্রাইস এটা?
এটার দাম নিচ্ছি আমরা 35,000 টাকা।
35,000 টাকা।
জি, একদম 35,000 টাকা।
কি দাম দেওয়া অপশন আছে ফিক্সড প্রাইস? এরপরে কি আছে ভাই?
তারপরে এদিকে আছে আর একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে 2 2 1।
এটা সুন্দর সোফা দেখুন, এটা কিন্তু নিচে দিয়ে আপনার এ আছে, কাজ করা আছে, আবার এসএস পায়া।
এটা কিন্তু নিচে কাটা, হ্যাঁ এখানে কিন্তু পায়ে আছে এগুলো। সিটটা সুপার সফট ফোম 6 ইঞ্চি এবং ব্যাগটাও দেখেন, ব্যাগে বালিশগুলো সরিয়ে দিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
মাশাআল্লাহ সুন্দর একটা সোফা দেখুন। কেমন দিচ্ছেন প্রাইস আপনারা?
এটা প্রাইস নিচ্ছি আমরা 48,000 টাকা।
48,000 টাকা। এই দেখেন এই পাঁচটা সিটের সোফা, এই কিন্তু কমফোর্ট ফিল করবেন বসলে পরে আপনি।
জি হ্যাঁ অবশ্যই।
সেমি ভিক্টোরিয়া সোফা, এই দেখেন এগুলো কিন্তু সেমি ভিক্টোরিয়া সোফা, মানে রাজকীয় সোফা বলতে পারে এগুলো।
যারা সেগুন কাঠের সেমি ভিক্টোরিয়া নিতে চায় তারা আমাদের কাছে যোগাযোগ করে যে কোনো কালার নিতে পারবে।
ওকে, এটা কাজ করা আছে কিন্তু, হাতলে কাজ করা আছে, অনেক মোটা কাঠের কাজ করা।
জি এই যে দেখেন হাতলে কাঠ, হ্যাঁ এখানে কিন্তু কাঠটার নকশা করা, এখানে নকশা করা।
হ্যাঁ ওকে,
তারপরে আপনার হাইসা এই যে দেখেন উপরের যে নকশাটা সিম্পলের ভিতরে, তারপরে এখানেও কিন্তু ডিজাইন করা।
মাশাআল্লাহ
2 2 1 5 সিট এই সোফাটি নিতে পারবে আমাদের কাছ থেকে 35,000 টাকায়।
35,000 টাকা সেগুন করে সোফা, সেমি ভিক্টোরিয়া সোফা কিন্তু এগুলো।
জি হ্যাঁ সেমি ভিক্টোরিয়া।
ঠিক আছে,
আবার যারা এই ডিজাইনটা 6 সিট চায় তারা এই কালারটা আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
আরে 6 সিট, একটু বড় সাইজ, 3 2 1, এটা 3 1 2।
এটা 3 2 1। এই যে 3 1 2, এই হচ্ছে 6 সিট।
ওকে,
এটা হচ্ছে সেগুন কাঠ আর ডিজাইনটা সেম থাকবে, চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম নিচ্ছি আমরা 40,000 টাকা।
আর তো অসংখ্য কালার আছে, কাপড় আছে,
যে কোনো কালার নিতে পারবে আমাদের কাছে। যেমন এই যে আরেকটা কালার, এটাও কিন্তু 6 সিট একই ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন, এটাও দাম একই 40,000 টাকা।
6 সিট। আচ্ছা সেম ডিজাইন কিন্তু 40,000 টাকা পড়বে।
এরপরে কিছু আলগা ফোমের ভিতরে সোফা আছে।
আচ্ছা আলগা ফোম বলতে, আচ্ছা এই ফোনটা আলাদা আমরা, আচ্ছা এটা কিন্তু একটা সোফা ওয়াশ করতে পারবেন।
জি আলগা ফোম বলতে এই যে দেখেন ফোম কাভারটা কিন্তু চেঞ্জ করা যায়, ময়লা হলেও কিন্তু ধোয়া যায় কাপড়টা। জি এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। কি কাঠ ভাই?
এগুলো আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা,
মেহগনি কাঠ দিয়ে করে, গুণ পুরো গ্যারান্টি থাকবে তো ভাই?
গুনে ধরবে না, এগুলো আপনার 15 বছরের গ্যারান্টি পাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু 5 সিটের সোফা, ডিজাইন সুন্দর আছে।
হ্যাঁ 5 সিট, এটা হচ্ছে কাঠ কালার, দাম নিচ্ছে 32,000 টাকা।
আচ্ছা এই কেউ যদি এই কালার চেঞ্জ করে অন্য কালার নেয়, আচ্ছা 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 এটাও আছে, হ্যাঁ কালার আছে।
এই যে অন্য কালার আমার দোকানে অলরেডি আছে, এই যে কালারটা, জি এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে, এটাও সেম, কাপড়ের কালারটা আলাদা।
আচ্ছা আচ্ছা সেম ডিজাইন, কাপড়টা খালি ফালাইছে, কাপড় আর কালারটা খালি ফালানো হয়েছে।
জি
কেমন দিবেন প্রাইস?
এটা দিচ্ছি আমরা 32,000 টাকা।
32,000 টাকা করে পড়বে। ঠিক আছে,
জি এবং ওই পাশে আরেকটা ডিজাইন আছে আমার, এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইনটা।
এই দেখেন আসলে একটা দেখাতে অনেক সময় ব্যাপার, আমরা কিন্তু দেখাইতেছি।
হ্যাঁ এটাও কিন্তু ফোম কাভার চেঞ্জ করা যায়, এই যে দেখেন এটা আবার নিচে একটা বাটাম তৈরি করা।
আচ্ছা ও সুন্দর, এগুলো রাবার ফোম ব্যবহার করেছে এখানে।
জি হ্যাঁ রাবার,
আচ্ছা আপনি বসলে কিন্তু আপনি যে এই বসছেন ছাড় দিবেন উঠে যাইব, আরামসে বসতে পারবেন।
জি আবার উঠে, জি জি
এটা আমাদের চমৎকার। পাঁচটা বালিশ সহ থাকবে তো নয়?
জি 5টা বালিশ সহ থাকবে।
আচ্ছা কেমন দিবেন প্রাইস এটা?
এটা দাম নিচ্ছি আমরা একদম 36,000 টাকা।
36,000 টাকা।
হচ্ছে সুইট ভেলভেট কাপড়, আর কাঠটা হচ্ছে আপনার এটা মেহগনি কাঠ।
সুইট বেলভেট, মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা মেহগনি কাঠ দিয়ে ব্যবহার করা হয়েছে।
জি মেহগনি কাঠ, দাম নিচ্ছি একদম 36,000 টাকা।
ঠিক আছে, এরপরে কি দেখবো ভাই আমরা?
এরপরে আমি কিছু কর্নার সোফা দেখাবো কম দামি থেকে শুরু করে।
কর্নার সোফা দেখবো আমরা। এই দেখেন এটা কর্নার সোফা, এটা কালারটা তো অসাধারণ ভাই, সুন্দর কালার কিন্তু,
হ্যাঁ জি এটা কিন্তু সিটের কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়, সাইডে হচ্ছে ঝর্ণা কাপড় এবং হাতলটা সেগুন কাঠ এবং সাইডেও কিন্তু দেখেন কত সুন্দর করে ডিজাইন করা সিটের কাপড় এবং সাইডের কাপড় দেওয়া।
সুইট ভেলভেট। আচ্ছা সেগুন কাঠ, ও সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এটা কর্নার সোফা।
তারপর হ্যাঁ কর্নার সোফা, এখানে দুইটা বালিশ আছে আর 5 সিটে 5টা বালিশ, সামনের যে হাইসাটা সেগুন কাঠ, অর্থাৎ বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন কাঠ।
আচ্ছা সেগুন কাঠ কেমন দিচ্ছেন প্রাইস?
জি সেগুন কাঠ। এটার দাম নিচ্ছে একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা কর্নার সোফা নিতে পারেন।
20,000 টাকা মাত্র। 20,000 টাকায় সেগুন কাঠের কর্নার সোফা পাচ্ছেন।
এই ডিজাইনটাই যেমন কালারটা কাস্টমাইজ করে, এটা পুরো সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
পরে কি আছে? আচ্ছা ওকে
এগুলো বালিশগুলো কিন্তু সেম কাপড় এবং সাইডে কিন্তু লেস করা।
ওকে,
এটা হচ্ছে 5 সিট, সামনে যে হাইসাগুলো সেগুন কাঠ, এখানেও সেগুন কাঠ। তারপরে ডিজাইনটা এখানে কিন্তু আবার রাউন্ড ডিজাইন সুন্দরের জন্য।
সেলাই করা আছে কিন্তু।
জি হ্যাঁ কর্নার সোফা না, এটা 22,000 টাকা নিচ্ছি।
এটা কর্নার সোফা সেম প্রাইস দিবেন 22,000 টাকা।
জি এটা কাপড়ের জন্য, ওইটা যেমন সাইডে ঝর্ণা কাপড় আর সাইডে মিক্সড করা, এটা হচ্ছে পুরো সোফাটা একই কালার কাপড়।
2,000 টাকা বাড়ালে কিন্তু কালারটা চেঞ্জ। আর এক কাপড় দিয়ে করা হয়েছে। এরপরে কি আছে ভাই?
এরপর আর একটা ছোট কর্নার আছে।
মানে এগুলো সব কর্নার সোফা দেখবো আমরা।
হ্যাঁ,
এই কর্নার সোফা এগুলো তো অসাধারণ ভাই, ডিজাইন কালার মাশাআল্লাহ,
এটার ক্ষেত্রে হচ্ছে হাতলটা কিন্তু ব্রিজ হাতা নকশা করা এখানে, আবার সামনের যে ডিজাইনটা ওইখানেও কিন্তু নকশা করা।
ব্রিজ হাতা, ওয়াও সুন্দর,
তারপর কর্নারের নকশা, ওই কোনার নকশা, টোটাল কাঠটাতে কিন্তু নকশা করা আছে। এবং সাইডে যে সেগুন কাঠ এবং সাইডে কাপড়টা ঝর্ণা, সেটা সুইট ভেলভেট কাপড়।
সেগুন কাঠ।
কালার কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো কালার কাস্টমারে।
কত দিবেন প্রাইস?
এটার দাম নিচ্ছি আমরা 22,000 টাকা।
22,000 টাকায় কর্নার সোফা, মাশাআল্লাহ।
জি, এই ডিজাইনটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু সুন্দর কালার, ময়লা হবে কম।
আচ্ছা, এটা কালার কিন্তু ডিজাইন একই, কাপড়টা কাটা আলাদা, ঠিক আছে।
ডিজাইন খালি কাপড়ের কালারটা আলাদা।
এই কেমন দিবে?
এটার দাম নিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা।
জি
আপনি চাইলে এরকম ভাবে আরো যদি কাস্টমাইজ করতে চান, আপনার নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে কাস্টমার।
জি, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, কাস্টমার কালার নিতে পারবেন। এরপরে
এরপর হচ্ছে আমাদের আরেকটা ব্রাদার্স ডিজাইনের কর্নার সোফা আছে।
ব্রাদার্স ডিজাইন, মাশাআল্লাহ, you model,
এই যে এখানে কিন্তু ইউ করা, তারপর এই ইউটা কিন্তু এখানেও দেওয়া সাইডে, এবং হাতলটা দেখেন কত সুন্দর করে রুইতন ডিজাইন করা।
এই সাইডে করা আছে। আচ্ছা ওকে, সুন্দর। কেমন দিবেন প্রাইস এটা?
আর নাটাইগুলোও দেখেন রুইতন ডিজাইন, পুরো সোফাটার ভিতরে একই কালার কাপড়, 2 1 একটা ড্রয়ার আছে, তারপর একটা কর্নার।
ওকে ওকে, কর্নার
জি পাচ্ছি। এটার দাম নিচ্ছি আমরা 36,000 টাকা।
36,000 টাকা। এটা কিন্তু এখানে আপনারা বসলে একটা ফিল পাবেন, দেখেন কত সুন্দর চমৎকার।
জি জি, এগুলো হচ্ছে Rubber foam. এরপর হচ্ছে আমাদের কাছে একটা আনকমন কর্নার সোফা আছে, একদম নতুনের ভিতরে।
ওয়াও, অসাধারণ তো ভাই, মানে নতুন মডেল নতুন ডিজাইনের সোফা এটা।
জি, নতুন ডিজাইন।
এটা কিন্তু অসাধারণ, দেখুন এই কাজ করা অসাধারণ ভাই, মাশাআল্লাহ।
এবং এই যে দেখেন সাইডের ভিউটা দেখেন ভাই, কত সুন্দর ডিজাইন, কাঁকড়ার মতো ডিজাইনটা, কাঁকড়ার পায়ের মতো।
ওয়াও, একদম রাজকীয় ফিল আছে এটা আমাদের ভাই, দেখেন
জি, এবং হাতলটাও দেখেন কতটুকু নকশা করা, গোল্ডেন করা। এবং নাটাইগুলো দেখেন, মূলত নাটাইগুলো কিন্তু এসএস থাকে না, এটা কিন্তু এসএস করা।
অ্যাক্সেস করা আছে।
হ্যাঁ, এবং সামনের যে হাইসাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এবং একটা ড্রয়ার আছে, 2 সিট ড্রয়ার, 1 সিট, তারপর কর্নার, তারপর 2 সিট।
মাশাআল্লাহ, সুন্দর কিন্তু।
কর্নারে কিন্তু ডিজাইন করা দেখেন কত সুন্দরভাবে। তারপরে হচ্ছে আপনার এইখানেও কিন্তু ডিজাইন করা, এখানে কিন্তু ডিজাইন করা দুইটা কানে। আর এটা আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি, প্রাইস নিচ্ছি একদম 40,000 টাকা, একদম 40,000 টাকা।
কেমন দিবেন প্রাইস এটা? 40,000 টাকা দিবেন। তারপরে ওয়াও, এটা তো অসাধারণ ভাই, দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অসাধারণ।
এরপরে আর একটা শাটার ডিজাইনের কর্নার আছে। হ্যাঁ
দেখুন পাঁচ সিরিয়াল কর্নার সোফা,
হ্যাঁ, এটা সবই পাচ্ছি। এই যে দেখেন এটা কিন্তু ফুল করা, ফুলের ডিজাইন, এখানে শাটারের মতো সিঁড়ি করা, এখানে হাতলে গদি করা, এখানেও যে কোনো জিনিস রাখতে পারবে।
সিঁড়ি করা আছে, টপ রাখতে পারবেন।
হ্যাঁ, তারপরে সামনের হাইসাগুলো সেগুন কাঠ।
কেমন দিবেন প্রাইস এটা?
এটার দাম নিচ্ছি 36,000 টাকা।
36,000 টাকা, ঠিক আছে।
জি, এরপরে যে আরেকটা কর্নার সোফা আছে,
এরপরে ও এটা কর্নার সোফা, এটা কিন্তু এসএস পায়া দিয়ে করা হয়েছে, ঠিক আছে।
যে পায়াটা এসএসআর, ফোমটা একদম সফট, এবং সামনে যা ইগুলা দেখেন রুইতন ডিজাইন, এই যে রুইতন ডিজাইন করা এবং পায়াগুলো এসএস করা, এখানে ব্যাগেও কিন্তু রুইতন ডিজাইন বোতাম দেয়া।
আচ্ছা আচ্ছা, ওয়াও, নতুন ডিজাইন করা আছে। ওকে, কেমন দিবেন প্রাইস?
এটার দাম নিচ্ছে ভাই 48,000 টাকা। জি, 48,000 টাকা।
48,000 টাকা কর্নার সোফা। এটা কিন্তু আপনারা এখানে একটা গ্লাস পাবেন, ঠিক আছে, মিলে গ্লাস দেওয়া আছে।
জি, এরপরে হচ্ছে আমাদের এই যে আর একটা কর্নার সোফা আছে, অনেক সুন্দর এই কর্নারটা।
এরপরে কি আছে? আনকমন মডেল তোমার, এটা সুন্দর।
জি,
এটা কিন্তু অসাধারণ একটা মডেল, অসাধারণ সুন্দর এটা, দেখুন অনেক সুন্দর কাজ করা,
এই যে দেখেন কাঠটা দেখেন, কাঠের যে কাজটা একদম নিখুঁত ফিনিশিং, এবং সিঁড়িটাও কিন্তু এক লেভেলে পুরো সোফাটা।
নিখুঁত কাজ করা। ওয়াও, অসাধারণ।
এবং এটা কিন্তু ড্রয়ারটাও কিন্তু আনকমন, ড্রয়ারটা একটু অনেক ভিতরে কিন্তু কেউ বুঝবেও না যে এটা তো ড্রয়ার রয়েছে।
এই দেখেন, ওকে, ড্রয়ার আছে কিনা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ডিজাইনটাও অনেক সুন্দর এবং ব্যাগটা দেখেন এক লেভেল, বালিশ সরাই দিল কিন্তু।
মাশাআল্লাহ, এটা কিন্তু বাটন করা আছে, হ্যাঁ ডায়মন্ডের বাটন করা আছে, কিন্তু ডায়মন্ডের সোফা ভাই বলতে পারি।
জি,
কেমন দিবেন?
এবং এই যে দেখেন কাজটা দেখেন, কাজটা অনেক নিখুঁতভাবে করা।
অসাধারণ নিখুঁত, দেখা সব হাতে নকশা করা থাকে ভাই, হাতে কাজ করে এগুলো।
হ্যাঁ, হাতে হাতে করা।
প্রাইসটা কেমন পড়বে বলো?
এটার প্রাইস নিচ্ছে 60,000 টাকা। জি, 60,000 টাকা।
60,000 টাকা।
এটার ভিতরে যারা কালার কাস্টমাইজ করবে তারা এই যে আর একটা লাইট কালার আছে, এই কালারটাও নিতে পারবে।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা আচ্ছা, কালারটা চেঞ্জ করতে বাসার আপনার রঙের সাথে মিলাইয়া তারপরে নিতে পারবেন। এটা তো অসাধারণ দেখুন মাশাআল্লাহ। এইটা ভাই কি সেম
একই দাম, খালি কালারটা চেঞ্জ করা।
কালারটা চেঞ্জ হবে খালি।
জি, এরপরে হচ্ছে আরেকটা রাজকীয় কর্নার সোফা আছে, যারা এই সব সোফা নিতে পারবে।
আচ্ছা, রাজকীয় কর্নার সোফা মাশাআল্লাহ। এটা কই 6 সিট?
এটা কিন্তু 6 seat, 2 seat, 2 seat, corner, magazine tray, এই হচ্ছে 6 সিট।
আচ্ছা, 2 2 2 seat. আচ্ছা, মানে এটা বিশাল সাইজ ভাই, ব্যাপার স্যাপার।
জি, এটাকে আমরা বলি লাভ ডিজাইন। দেখেন লাভের মতো কিন্তু ডিজাইনটা।
লাভ ডিজাইন। আচ্ছা, এখানে দেখুন লাভ করার ডিজাইন করা।
জি
এটা দেখুন, এটা অনেক কাজ করা আছে, কিন্তু এটা কাঠগুলো অনেক ব্যবহার করেছে বেশি।
জি, কাঠের পরিমাণটা বেশি।
রাজকীয় সোফা ভাই, কেমন দিবেন প্রাইস এটা?
এই যে দেখেন হাইসা, এটার প্রাইস নিচ্ছি আমরা 85,000 টাকা,
85,000 টাকা। মানে এগুলো অন্য অন্য জায়গায় নিতে হলে কত টাকা লাগতে পারে? 1 লাখের উপর লাগবে মিনিমাম, 1.5-2 লাখ টাকা।
1.5-2 লাখ টাকা লাগবে। জি,
মানে বুঝতে পারছেন, যেহেতু তারা নিজে তৈরি করে কিন্তু দামটা কিন্তু কমে আপনাকে দিতে পারতেছে, ঠিক আছে। এরপরে কি আছে ভাই?
এরপর হচ্ছে আরেকটা শাটার কর্নার আছে, এটাও কিন্তু 2 2 1-এর ভিতরে, দুই পাশে দুইটা টুল, পাশে একটা টুল, ওই পাশে একটা টুল আছে।
আচ্ছা, এটা কি এর সামনে একটা টুল আছে, কি আছে?
জি হ্যাঁ, এবং হ্যাঁ এই ডিজাইনটাও কিন্তু এই যে দেখেন ফুল করা, সামনে যে হাইসা আছে হাইসাতেও ডিজাইন করা, কর্নারে ডিজাইন, ম্যাগাজিন ট্রেতে ডিজাইন, এবং পুরো কাপড়টা সুইট ভেলভেট কাপড়, এবং নাটিগুলো কিন্তু মোটা সিলি করা।
দুটো টুল থাকবে সাথে। এটা তো ডিজাইন সুন্দর ভাই। আচ্ছা, শাটার ডিজাইন করা। ওয়াও,
আর যে কালার কাপড়টা আছে এটা কিন্তু ময়লা হবে কম।
ময়লা হবে না।
হ্যাঁ, ময়লা হবে কম।
আর এগুলো ওয়াশ করার জন্য কিভাবে ওয়াশ করতে পারে ভাই?
ওইটা আপনার আলাদা মেশিন আছে, ভ্যাকুয়াম ক্লিনার আছে, বাসায় যা ওয়াশ করে দিয়ে আসে, নতুবা আপনার নিজেরাই পারবেন। সার্ফ এক্সেল গুলো একটা ভিজায় ঘষে দিবেন, ফ্যানের বাতাসে শুকায়।
ঠিক আছে, এটা কিন্তু ওয়াশ করতে পারেন, আপনারা নিজে করতে পারবেন বা আপনারা কারো দিয়ে করাতে পারেন। এটা কেমন প্রাইস দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস নিচ্ছি আমরা 36,000 টাকা।
36,000 টাকায় কর্নার সোফা, বিশাল সাইজে কিন্তু,
জি হ্যাঁ, পরে যে আর একটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার আছে।
প্রিমিয়াম করে। এটা কিন্তু এসএস এর পায়া দেয়া
হ্যাঁ, এটা এসএস এর পায়া এবং হাতলটা দেখেন অনেক বড় কিন্তু, এবং এখানে কিন্তু রুইতন ডিজাইন শিলি দিয়ে, এবং ব্যাক সাইডটাও কিন্তু শিলি করা, এই যে দেখেন কত সুন্দরভাবে শিলি করা, বালিশগুলো কিন্তু ডিজাইন করা।
মাশাআল্লাহ। এই দেখুন বালিশটা সুন্দর সুন্দর ডিজাইন করা আছে বালিশটা মাশাআল্লাহ।
হ্যাঁ, চাইলে যে কোনো কালারও নিতে পারবো।
বাটন দেওয়া আছে কিন্তু।
কর্নারটাও কিন্তু ডিজাইন, অর্থাৎ পুরো সোফাটা কিন্তু একই ডিজাইন রিটার্ন পাবে।
আর
5 সিটের এই সোফাটা সাথে একটা টেবিল সহ নিচ্ছে দাম 48,000 টাকা।
48,000 টাকা।
জি হ্যাঁ, এসএস এর পায়া।
আচ্ছা, এগুলো এসএস এর পায়া কিন্তু ভাঙার তো সম্ভাবনা নাই।
না না না, অনেক মজবুত আছে। এটা এল সোফা, এটা আপনার শোয়ার জন্য পুরাটা এটা কাজে লাগবে, আর বসার ক্ষেত্রে অর্ধেকটা কাজে লাগবে।
আচ্ছা, এল সোফা। আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কেমন দিবেন?
আর এই পাশে 2 সিট, এই পাশে 1 সিট, এবং কাপড়টা দেখেন কত সুন্দর কালার, নতুনের ভিতরে আসছে একটা ফুল ফুল সিস্টেম।
এটা কি মানে কালারটা গোল্ডেন শেডের ভিতরে, হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর। প্রাইসটা কেমন পড়বে এগুলো?
এটার প্রাইসটা নিচ্ছে আমরা 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা এই সোফা।
জি
মোটামুটি তো ভাই অনেক সোফা দেখলাম, আর আপনার কাছে সোফা সব দেখুন শেষ হবে না, অনেক সোফা রয়েছে আপনাদের।
জি
যেহেতু নিজস্ব কারখানা তৈরি করেন আপনারা, আর যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করতে পারে?
জি,
অর্ডার সিস্টেম নাকি
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা দেশের বাইরে থাকে তারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে বিকাশে অ্যাডভান্স করা লাগবে, কুরিয়ারে নিলে কুরিয়ার টাকাটা, অথবা পিক আপে নিলে পিক আপের ভাড়া।
অ্যাডভান্স করতে হবে আগে?
জি, বাকি যে টাকাটা তারা হাতে মাল পাওয়ার পরে ওইখানে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যদি সরাসরি শপে আইসা তো দেখে নিতে চাই, অর্ডার করতে চাই এখানে আইসা, তাহলে অর্ডার সিস্টেম
যারা আসবে তারা তো টাকা অলরেডি দিয়ে তারপরে সরাসরি নিয়ে যাবে।
নিয়ে যাবে এখান থেকে সরাসরি নিতে পারবে নাকি অর্ডার দিয়ে যাইতে হবে?
জি, না, সরাসরি নিতে পারবে।
আর এখানে যেগুলো প্রস্তুত করা আছে যদি চান এখান থেকে,
জি জি। আর যদি কালার কাস্টমাইজ করে সেক্ষেত্রে আমাদের কাছ থেকে অর্ডার দেওয়ার সময় লাগবে 2 থেকে 3 দিন, ওইটা ডিজাইন অনুযায়ী।
হ্যাঁ ঠিক আছে, সময় লাগবে 2-3 দিন। আর যদি যেভাবে প্রস্তুত করে নিতে চান সরাসরি এখান থেকে এসে নিতে পারবেন। ঢাকার বাইরে পিক আপে নিবে যারা, পিক আপ ভাড়াটা তো
যারা পিক আপে নেবে পিক আপ ভাড়াটা দিবে, যারা কুরিয়ার নিলে কুরিয়ারের যে টাকাটা লাগবে ওই টাকাটা দিবে অ্যাডভান্স।
আগে অ্যাডভান্স করতে হবে।
জি
আচ্ছা ঠিক আছে। আর এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সবই থাকছে। আর নেওয়ার আগে অবশ্যই কিন্তু ভিডিও করে দেখে তারপর অর্ডার করবেন। ভাইদের কাছ থেকে প্রতারিত করে অ্যাডভান্স করার পরে প্রোডাক্ট দেন এরকম বলে কিন্তু, তার মানে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও করে দেখবেন, দেখা যেই ভিডিওতে কথা বলছে তাকে দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
জি, এটা বলে অনেকেই বলে। জি।
তো বন্ধুরা যারা চাচ্ছেন যে একটা সোফা অর্ডার করবেন বা কর্নার সোফা অর্ডার করবেন, ঢাকার বাইরে আসেন অবশ্যই অর্ডার করতে পারেন। আর অনেক প্রবাসী বাইরে আসেন চান অর্ডার করার জন্য, তো বাইরের কাছে আসতে পারেন, সুন্দর সুন্দর সোফার ডিজাইন কিন্তু আপনার বাড়িতে পৌঁছে দিবে তাদের নিজস্ব দায়িত্ব। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।